বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। আল্লাহর দান ড্রাইভিং ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয় প্রতি মাসের এক থেকে বিশ তারিখ পর্যন্ত। আল্লাহর দান ড্রাইভিং সেন্টার বিআরটিএ কর্তৃক অনুমোদিত। মোটর ড্রাইভিং ইন্সপেক্টর দ্বারা যত্ন সহকারে পুরুষ ও মহিলাদের ড্রাইভিং শেখানো হয়। প্রশিক্ষণ শেষে সকলকে সনদ প্রদান করা হয়। আমাদের government registration number I L H nine seven five two zero two two. আপনি ভাবছেন ড্রাইভিং কেন শিখবেন? কারণ এই পেশার চাহিদা রয়েছে সারা বিশ্বে। আমাদের ঠিকানা লিখন স্কুল সংলগ্ন গাছা রোড, কুনিয়া, সাঁত্রিশ নং ward, Gazipur city corporation. Mobile zero one nine seven five one seven one nine six five. দক্ষতা নিজের সম্পদ, দক্ষ জনশক্তি দেশের সম্পদ। দক্ষ জনশক্তি তৈরিতে আপনার হাতের কাছেই রয়েছে আল্লাহর দান ড্রাইভিং ট্রেনিং সেন্টার। পরিচালনা ইনস্ট্রাক্টর মোহাম্মদ মফিজুল ইসলাম। আল্লাহর দান ড্রাইভিং ট্রেনিং।